কৃষ্ণকালী মায়ের জয়। ধরো একবার।
এসব
এই মা কবিতা মা, আগে শুনেছিলেন মা নিজে কবিতা লেখেন, কবিতা মা, এই মাও ভালো কবিতা লেখেন।
আমাকে চান্স দিলে এইখানে গোটা গোটা ছেড়ে যাবো, চান্স দিদি কেউ দেয়। আমার ছোট
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই চাঁদমালাটা কিন্তু লেখা আছে জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মা সুন্দর স্মৃতিচিহ্ন মায়ের হাতে আমি ধরিয়ে দিই। আর একটা দেখিয়ে দিই,
এই মালা, এই মালা আমি যেন ভিডিও দেখতে পাই, ওই পরিয়ে দেবে।
এই পরানো থাকলো মায়ের হাতে।
মেয়ের নামে তো পুজো হবে না,
না মা, আর
মেয়ের নামে তো পুজো হবে না, মায়ের নামে পুজো করবেন।
আর একটা হচ্ছে কি, এই যে এক ভক্ত অনেক উপকার পেয়েছেন, সেও একটা মাকে বেলপাতা দিয়ে উপর হার বানিয়ে দিয়েছে। বারবার বলেছিল মা আমি দেখবো, তাই আমি পরিয়ে দিচ্ছি মায়ের গলায়।
ছবি মুখার্জি শক্তিগড়, ছোট্ট শহরের ছোট্ট শহর নাম বর্ধমান, পাশ দিয়ে নদী বয় বাঁকা তার নাম, কালনাগের ঝরে এলেন কৃষ্ণকালী, দলে দলে আসছে লোক নিয়ে পূজার ডালি। ছত্রিশ লাইনের কবিতা আমি তো লিখে বলে গেলাম গো। শোনো, কথাই যেমন তেমন কাজে, সেই লোকটা নয় কো বাজে।
এই মা খুব সুন্দর কবিতা লেখেন। মা আগেও কবিতা বলতে, মাকে দেখাও, মাকে দেখাও।
ওই মেয়ে উদ্যোক্তা, আমি ছেলে মশা দিয়ে শোনো শোনো, মন্দির তো হবেই, মন্দির যেখানে হোক হবে।
আমাকে ধরো না মা, তুমি বললে সবাই বলে মা আমাকে ধরো না, তোমরা কেন বিশ্বাস করছো না? আমি আমি এখন আমার মধ্যে নেই গো মা।
না, উনি বাইরে একটু একটু বসতে দিন ওনাকে। আসুন, এখানে বসুন, এখানে আসুন।
হ্যাঁ বাবু, পরে ফোন করবে বললো, ব্যস্ত আছে মনে হয়।
বলে না এক টাকাটা কি জন্য দাও, অনেকে জানে না। অনেক এগারো টাকা দিন, এগারো টাকা দিন, একুশ টাকা দিন, ভগবান
মাকে দেখাও, দি দেখাবে, দাঁড়াও, মা কবিতা বলে।
ওই থাকা ভিতরে থাকুন, বাইরে রাখুন।
ওটা ভিতরে রেখে দেবো, নাহলে খুঁজে পাওয়া যায় না।
ওই জন্য এটা।
হ্যাঁ।
আসল মা কোথায় আছে? এই বর্ধমানে এই এঁদো এখানে আছে দুবাই, জার্মান, এত লোক ভিড় করে, জার্মান এত লোক ভিড় করে। কিন্তু আমরা বিরাট বড় বড় বিদেশে মন্দির দেখি, ওই।
কে আনিল রে বর্ধমান ধামে কৃষ্ণ কালী মাকে? কত পাপি তাপি রোগ ব্যাধি ভালো হলো রে মঙ্গল আমার ত্রিশূলের ছোঁয়াতে রে। কত পাপি তাপি রোগ ব্যাধি ভালো হলো রে মঙ্গল আমার ত্রিশূলের ছোঁয়াতে রে। মঙ্গল আমার হাতের ছোঁয়ায়, মঙ্গল আমার হাতের ছোঁয়ায় উদ্ধালিল রে। কে আনিল রে বর্ধমানেতে কৃষ্ণ কালী মাকে?
কৃষ্ণ কালী মাকে কে আনিল রে বর্ধমান ধামে, কৃষ্ণ কালী মাকে, কৃষ্ণ কালী মাকে। একবার সবাই মিলে জয় দাও ত্রিনয়নীর জয়, দশ পূজার জয় মা মঙ্গল আমার জয়। একবার সবাই মিলে জয় দাও ত্রিনয়নীর জয়, দশ পূজার মা জয় মঙ্গল আমার জয়। জয় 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 দিলে জয় পাবি রে, খালি হাতে যাবি না রে ভরা হাতে যাবি। আয় আয় সবাই মিলে জয় দে রে, আয় আয় সবাই মিলে জয় দে রে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আমি যে মাকে হারাতে চাই না, আমার শুধু ভয় হয় মা আমাকে ছেড়ে চলে যাবে না তো। আমি মাকে রাখতে পারবো তো ধরে? আমার মা চলে গেলে আমি সঙ্গে সঙ্গে মরে যাবো। সঙ্গে সঙ্গে মরে যাবো আমি। আমার মা চলে গেলে আমি সঙ্গে সঙ্গে মরে যাবো।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এই বাবা আগেকার ভক্ত নয়, বহুদিনের ভক্ত। সাতবার নয়, সাতবার।
সাত মাস ন মাস।
হ্যাঁ, আমি ভুলে যাই রে ব্যথাগুলোকে, আর ব্যথাগুলো মাকে বলে না, আমি ব্যথা বেটিকে ভুলে যাচ্ছি, এত ব্যথা বেটি হয়ে গেছে আমার। হ্যাঁ, লক্ষেরও বেশি কোটিরও বেশি আমার ব্যথা বেটি হয়ে গেছে, মনে থাকতে পারে? বাবা নিজে বলছে আমি তিন মাসে এসছি, পাঁচ মাসে এসছি, সাত মাসে এসছি। বাবা প্রথম সন্তানকে, বাবাকে দেখো, প্রথম সন্তানকে বাবা কিন্তু হারিয়েছিলেন। মায়ের কাছে মানসিক করে গেছিলেন, মা আমার যাই হোক একটা সন্তান আসুক, আমরা যেন মা বাবা ডাক শুনতে পারি। তা পুচকো এসছে, পুচকোর একটা ফটো আছে, আমাকে কার্ড দিয়েছে বাবা। আর আমরা সবাই জানেন আমি মাদুলিতে বিশ্বাসী নয়, তাই বাবা একটা ছোট্ট রূপোর হার এনেছে, তার মধ্যে মা কালীর ছবি দিয়ে আছে, ওর মধ্যে লকেট আছে, সেটা পরাবে। আমি যে হ্যাঁ, আমি মাদুলিতে বিশ্বাসী নয়, আমি গোবিন্দকে বিশ্বাস করি, আমি কৃষ্ণকে বিশ্বাস করি, আমি মাকে বিশ্বাস করি। আমি জল পোড়া, তেল পোড়া, সর্ষে পোড়া মাদুলিতে বিশ্বাসী নয়। এই বাবা অনেকবার এসছেন আর পত্রিকা করেছিল মা মূর্তি নিয়ে গিয়ে আমি তোমায় পুজো দেবো, তা বাবা পুজো দেবেন। বাবা কোথা থেকে আসছেন বাবা? পূর্ব মেদিনীপুর। কার্ডটা মায়ের চরণে আমি দেবো। পুজো দেখো, এরা গেলে তোমার মায়ের চরণে দেবো মা। ও বাবা রাখো। হ্যাঁ ঠিক।
দেখবে মা কি বলে, দেখবে সেদিন দেবো, মা কি বলে দেখবে, ঠিক আছে? তোমার যদি মনে হয় যে তার পরদিন দেবো, একদিন রাখি রাখবে, তারপর দিন দেবে, তোমার মন যেটা চাইবে, মন মনটাই বড় সব কিছু। মা একটু গান শোনাবে, শোনা যায়?
এর মধ্যে
মা পুচকুটাকে আনবে, হ্যাঁ মতি করো, মা পুচকুটাকে আনবে না, অফ করে দিয়ে এবার করো। পুচকুটাকে আনবে বাবা একদিন, বাবা পুচকুটাকে আনবে একদিন, জবা ফুল খাবে।
কৃষ্ণকালী মায়ের জয়।
মা আমার হাতে দাও, গরম করছে মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়। দাঁড়াও মা, একবার দাঁড়াও, আমাকে পড়িও না মা, গরম করছে, বিশ্বাস করো মা। না মা, মা একবার দাঁড়াও, একবার দাঁড়াও, একবার দাঁড়াও, একবার দাঁড়াও। এই মা, এই মাকে হয়তো অনেকে জানে না, কিন্তু মা আজকেকার ভক্ত নয়, মা বহু দিনকার ভক্ত, মা জানে। দেখো আমরা যারা চোদ্দ জায়গায় ছোটাছুটি করি না, তা আমরা আমাদের মনটাই ঠিক নয়। আমরা ভাবি কি যে এইখানে গেলে ঠিক হবে, ওখানে গেলে ঠিক হবে, ভুল। আমি দেখেছি অনেক এমন কৃষ্ণকালী মায়ের ভক্ত যারা একরকম সুন্দর করে বলে যান, তারা আবার অপর মন্দিরে গিয়ে বদনাম করেন। আমি দেখেছি তাদের ভিডিও, আমি দেখি, আমি পেয়ে যাই। আমি শুধু ভাবি, দেখো যার মনটাই শুদ্ধ নয়, যার মনটাই পবিত্র নয়, সে দশ লাখো লাখো কোটি কোটি মন্দিরের কাছে গেলেও তার কাজ হবে না। আগে মনটাকে, মনের মন্দিরটাকে সুন্দর করো, তবেই তুমি যেখানেই যাবে তবেই তুমি কাজ পাবে। তোমার মনের মন্দির যদি না সুন্দর হয়, তুমি যেখানেই যাও পাবো না।
আমি
ওই ভক্ত মাকে দেখলে, ওই ভক্ত মা আজকের ভক্ত নয়, মানে দু বছর ধরে এই মাও আজকের নয়, কিন্তু অনেকবার এসছেন, আমি চিনতে পারি যারা অনেকবার আসেন। তো মায়ের মুখে শোনা যায় কিছু উপকার পেয়েছে নাকি,
আমি সকাল সন্ধ্যা মায়ের নাম জপ করি কৃষ্ণকালী, যখনই ঘুম থেকে উঠে এ করে সব সময় ভোরবেলাতে, তারপরে সন্ধেবেলায়, দিনে রাতে করি, সব সময় করি। আর ছেলেটা ছেলেটা পুরো শরীরে আমবাতে একদম পুরো ভরে গেছিল।
কি উপকার হয়েছে মা?
আমি বললাম কৃষ্ণকালী মায়ের নাম জপ কর, ভালো হয়ে যাবে। এক রাত্রির মধ্যে ভালো হয়ে গেছে।
দেখলে মা কেমন কাজে, দেখছো? কোথা থেকে আসছে মা? দমদম থেকে। কবার এলো মা?
আবার এসছে।
ছয় সাতবার এলো, বুঝতে পেরেছো? বাবা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েছিল। জয় একদম আমাকে এসে যদি মা তুমি ভালো আছো, এটাই তো সবাই আমার কথাটা চিন্তা করি। আমরা একবার বলি মঙ্গলা মা তুমি ভালো আছো, তুমি এত পরিশ্রম করো, এত দাঁড়িয়ে দাঁড়িয়ে, এত ভক্ত দেখো তুমি, তোমার কোনো ক্লান্তি নেই, তুমি একদম মা, তুমি বুঝতে পেরেছি মা। আমার এখনো তখন কত সুন্দর
চেহারাটা কত ভালো ছিল, খারাপ হয়ে গেছে।
একদম নিচে বেটা মা তোমার কি উপকার হয়েছে বললে মা? মা শুধু ফুলটা আমাকে দাও। বেশ বেশ,
প্যাকেটেই থাক, প্যাকেটেই থাক, সন্ধ্যাবেলা পরে প্যাকেটেই থাক, প্যাকেটেই থাক, প্যাকেটেই থাক, প্যাকেটেই থাক, শুকিয়ে শুকিয়ে যাবে।
না মিষ্টি আমি নেবো না মা, মিষ্টি তুমি নিজে সবাইকে প্রসাদ দেবে মা। প্যাকেটই থাক মা, মালাটা খুব সুন্দর আছে, হুম সন্ধ্যা সময় পড়াবো মা, রেখে দাও তো ভেতরে, খুব সুন্দর মালাটা।
আর মিষ্টিটা মা আমি না দুটো জানি, দুটো মিষ্টি।
নিয়ে এসেছি, একটা বাড়ি নিয়ে যাচ্ছি, একটা না মা তুমি এটা
আমাকে একটা দাও মা, দেখছো আমার তো সবাইকে প্রসাদ দিতে হবে।
এটা দাও মা, এটা দাও মা,
রাখো তোমার সঙ্গে সঙ্গে ভোগে দেওয়া সাথে।
মা দাও তুমি।
আমি জানি আমাকে সবাই, হ্যাঁ, আবার সোমবার ছাড়া যে কোনো বাড়ি মায়ের মন্দির খোলা রাখি, সোমবার ছাড়া।
ক্ষমা।
তোমাদের আগে বলেছিলাম ভক্ত দেখবো না। দেখো আমি তো মা সন্তান, বেশ বাবাকে দাও। আমি তো মা, সকল ভক্তরা তোমরা তোমরা যদি কিছু ছোটখাটো ভুল করে থাকো, আমার রাগ হলো আবার আমি ক্ষমা করে দিই, কারণ তোমরা সবাই যেন পায়েসে সেদিন পাঁচটা কেন দেওয়া হয়েছে, খুব ভালো হয়েছে। সেদিন শনিবারে অজস্র ভিড় হয়েছিল, সেদিন ভক্তরা খুব তাড়াহুড়ো করছিলেন। ইয়ং ইয়ং যারা ছেলে আমার ভক্ত বাবারা, তারা বাস টপকে এসে ত্রিশূল নিচ্ছিলেন। তারা খুব আমার আমার দেখে খুব আশ্চর্য লাগছিল, বেলাইনে ঢুকে পড়ছিলেন, বিশৃঙ্খলা হচ্ছিল। তাই আমি রাগ করে বলেছিলাম আমি আর ভক্তই দেখবো না, যা তোরা যা করবি কর। সেদিন আমিও অসুস্থ আমিও অসুস্থ হয়ে পড়ি। সেদিন থেকে আমি কিন্তু শরীরটা না ঠিক আওতায় আনতে পারছি না। আমি সেদিন থেকে কিন্তু আমার শরীর খুব উইক হয়ে গেছে। সেদিন আমি ওই দৃশ্য দেখে আমি আমি না আমার কষ্ট করতে ত্রিশূল ছোঁয়াতে, আমার আগেও আমি ভক্ত দেখেছি, আজকে নয়, আমি আগেও ভক্ত দেখেছি, কিন্তু সেই দিন আমি ওই যে ওই জিনিসগুলো দেখেছি, গ্যাস উল্টে দেওয়া, পারমান্ন উল্টে দেওয়া, ভক্তরা ছোটাছুটি করছে, কেমন বিশৃঙ্খলা, সেই দৃশ্য দেখে কিন্তু আমি আরো আমার আমার চোখগুলো যদি কেউ দেখতে না, আপনা আপনি লাল হয়ে যাচ্ছিল। তারপর আমি ক্লান্ত হয়ে পড়লাম, তোমার সঙ্গে সঙ্গে মাথায় জল দিল। যাই হোক, আমি মায়ের আশীর্বাদে ভালো আছি, কিন্তু সেই দিন থেকে না শরীরটা ঠিক আওতায় আনতে পারছি না। আমি ভক্ত দেখতে হয় তাই দেখছি, কিন্তু আমার শরীর খুবই দুর্বল হয়ে গেছে। এই মা অনেক উপকার পেয়েছে, মায়ের মুখে শোনা যাক। বলো মা,
মা, ওর খুব শরীর খারাপ হয়েছিল, ভ্যাকসিন নিতে হবে বলেছিল তিনটে। হ্যাঁ, তা তোমার নাম আমি জপ করতাম, জপ করে করে ওর ভ্যাকসিন আর নিতে হয় না, রিপোর্ট ভালো বেরিয়ে গেছে মা, পরীক্ষা করেছি রিপোর্ট ভালো বেরিয়ে গেছে। আমার একটা টিউমার হয়েছিল, তোমার নাম করে মা ভালো হয়ে গেছে। আর একটা আছে এখানে ছোট আছে, ছোট হয়েছে, বড় বড় থেকে ছোট হয়েছে মা।
কোথা থেকে আসছো মা?
আমি শ্যামনগর থেকে আসছি মা।
আগে এসেছিলে মা?
মায়ের প্রথম ঘরে নাম জপ
ঘরে বসে। ওই যে বলেছিলাম নাম জপের মধ্যে মহাশক্তি আছে, ঘরে বসে নাম জপ করো, দেখবে তোমরা অনেক কৃপা পাবে। মায়ের নাম জপের মধ্যে অনেক শক্তি আছে গো। ওই যে জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকে যে গোটা ভারতবর্ষ নয়, গোটা ওয়ার্ল্ড, গোটা পৃথিবীতে মানুষ আজকে নাম জপ করে তার মনে একটা শান্তি আসে, তার মনের মধ্যে একটা ভাইব্রেট পজিটিভ এনার্জি আসে। এই নাম জপটা অনেক শক্তি আছে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন প্রাণ ভরে বলুন জয়। একবার অফ করে দিয়ে না মা একটা গান শোনাবে, যে গানটা পরে করবে,
আমি যদি ভালো হয়, আমি খুব একটা অসুবিধার মধ্যে আছি।
সব হবে মা। এই তো তোমার।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো।